আজকে কিন্তু ভাইয়া প্রচুর ড্রোনের কালেকশন থাকছে।
ড্রোনটা কত নিচ্ছেন?
এই ড্রোনটা নিচ্ছি ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা। ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা, একদম ডিজের হুবহু কপি, ঠিক আছে, চার হাজার টাকায় দিচ্ছি। রিমোট ডিসপ্লে স্ক্রিন ড্রোন পেয়ে যাবেন টোটাল ইনটেক বক্সের ভিতরে, আজকে একদম অফার প্রাইসে ষোলো হাজার পাঁচশো। ড্রোনের ব্যালেন্স হবে ভাইয়া এই যে এরকম, ঠিক আছে, এরকম নামায় দিবেন, এক জায়গায় দাঁড়া যাবে। আবার দেখেন, একটু রাখেন ভাই, একটা ম্যাজিক দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন ড্রোন অটোমেটিক এই যে উপরে উঠে যাবে, উঠে ঘুরে যাবে, ঠিক আছে। আপনার মনের মতো করে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ড্রোন উড়াতে পারবেন। আজকে ড্রোনের সাথে কিন্তু হেলিপ্যাড অবশ্যই ফ্রি থাকছে, আর ড্রোনের দামও কম থাকছে। প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন থাকছে আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। যারা নিবেন অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আবারও ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আমাদের অ্যাড্রেসটি হলো ঢাকা বাংলা মোটর হাতিরপুল নাহার প্লাজা দ্বিতীয় তলা দুইশো সাতাশ নাম্বার দোকান ড্রোন বাংলা বিডি। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, আর যারা না আসতে চান কুরিয়ারের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন ঘরে বসে মাত্র দুইশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে। সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে আপনারা দোকান দেখে বা আমাকে দেখে অর্ডার কনফার্ম করবেন, কারণ অনলাইনে কিন্তু প্রতারক চক্রের হার প্রচুর বেড়ে গেছে। যারা কেনাকাটা করবেন প্রতারক হতে সাবধান, ঠিক আছে। আপনাদের মানে সঠিক জায়গা থেকে ড্রোন কিনে মানে আপনারা ঠকবেন না, সঠিক জায়গা থেকে ড্রোন কিনবেন, ঠিক আছে। তো আজকে কিন্তু এখানে একটু দেখেন, এই যে ভাইয়া এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। নিয়ে আসছি প্রথম double three double eight minus eight, সেই একটি ড্রোন, আমার পছন্দের একটি ড্রোন। যারা নিবেন অবশ্যই লুকটা খুবই বড় পেয়ে যাবেন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। পাশাপাশি এই যে দেখেন আপনার ব্যালেন্স কোয়ালিটি এবং মোটরের যে লাইট গুলা, ঠিক আছে, খুবই ইউনিক হবে। আর এইগুলা কিন্তু অটোমেটিক এই যে দেখেন লাইটটা চেঞ্জ হতেছে, ঠিক আছে। আর এরকম কোয়ালিটির ড্রোন যারা নিবেন আজকে দামটাও কিন্তু খুবই কম পেয়ে যাবেন। আর আজকের দামটা হবে ভাইয়া মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ফুল প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন, ঠিক আছে, একদম কম দামে দিয়ে দিলাম। তারপরে এখানে কিন্তু আরো ড্রোন আছে, এই যে দেখেন double three double eight minus six, এগুলোর ব্যালেন্স কোয়ালিটি এবং কন্ট্রোল কোয়ালিটিও খুবই হেভি হবে। আর এই ড্রোনগুলো আজকে যারা নিবেন একদম অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, ঠিক আছে। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডুয়েল ব্যাটারি, ডুয়েল ক্যামেরা এবং ব্যাগ সহ পেয়ে যাচ্ছেন এই ড্রোনগুলো আপনারা আমাদের কাছ থেকে। তারপরে ম্যাভিক থ্রি ড্রোন আছে, এই যে দেখেন ম্যাভিক থ্রি, ঠিক আছে, Z nine zero eight max, এগুলার বড় সাইজের ড্রোন, এটার মডেলটা হলো ডি টোয়েন্টি। আর এগুলা যারা নেবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে আজকে কমের ভিতরেও ড্রোন আছে, যারা নেবেন অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
এস টু সেভেন আছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। এটাতেও কিন্তু আপনারা ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা পেয়ে যাবেন, আর ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো পাবেন। এই যে দেখেন সামনের ক্যামেরার ভিতরে একদম লাইটিং আট জিবি থাকবে, আর এটার পাওয়ারটা থাকবে ব্যাটারিতে, যেগুলো ব্যাটারি পাওয়ার হয় এগুলো কিন্তু ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো হয়। এটা যারা নেবেন এটার দাম নিচ্ছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই ড্রোনগুলো। আর এছাড়াও কিন্তু আরো অনেক অনেক ড্রোন আছে। এই যে দেখেন এস ওয়ান ফাইভ ওয়ান, যারা চাচ্ছেন যে একটু কম বাজেটের ভিতরে বেস্ট কোয়ালিটি হতে হবে, সব ফ্যাসিলিটি থাকতে হবে, four side sensor, camera rotate, brushless motor, dual battery, dual camera, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে? পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা এই ড্রোনটি। তারপরে এই যে পি নাইন প্রো আছে, এখানে পি নাইন প্রো আজকে যারা নিবেন একদম ধামাকা অফারে দিয়ে দিব, প্রাইসও রিজনেবল পাবেন, কার্বন ফাইবার মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এরকম কোয়ালিটি ফুল ড্রোন যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের শপে আসতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। J S five G P S drone, brushless motor এবং হলো জেনুইন মাইলেজ পাবেন এক কিলোমিটার, উপরে উঠবে প্রায় আপনার চল্লিশ তার মানে চারশো ফিট পর্যন্ত। আর জিপিএস এর ভিতরে এটার মধ্যে ওয়েদার ডিমান্ড থাকবে এবং হলো গুগল ম্যাপ থাকবে, গুগলের মাধ্যমে দেখতে পারবেন আপনার ড্রোনটি কোথায় আছে না আছে। পাশাপাশি হলো home button, one K return বাটনটা পাবেন এবং হলো ফলো মি মোড পাবেন। যারা নেবেন বারো হাজার পাঁচশো টাকা দিয়ে এই ড্রোনটি পাচ্ছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর জে এস ফাইভ এর রিমোটটাও কিন্তু এটা খুবই ইউনিক ভার্সনের, আর কন্ট্রোল কোয়ালিটিও খুবই ভালো হবে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। Double three double eight minus seven, এই যে দেখেন এই ড্রোনটি যারা নেবেন ফুল আট জিবি সহকারে একদম খুবই ইউনিক একটি version, four side sensor, brushless motor, dual battery, dual camera সহ মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন আপনারা এই ড্রোনটি আমাদের কাছ থেকে। যারা নিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ড্রোনটি ক্রয় করে ফেলবেন। আর এছাড়াও কিন্তু এই যে এফ এক্স ভার্সনের ড্রোন আছে, যে ড্রোন কিন্তু আপনার মানে বাজার মূল্য অনেক আছে, অনেক বাজার মূল্য বলে লাভ নাই, আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পাবেন। আট জিবি মাল্টি আট জিবি সহ four side sensor, double battery, double camera সহ মাত্র চার হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে? নিচের সাইডে আট জিবি হবে, যারা নিবেন একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। আর এখন দেখাবো নতুন একটি ড্রোন আসছে গেমিং লুকে, ড্রোন প্রো। আর এটা কিন্তু খুবই সুন্দর একটি ড্রোন, পাশাপাশি বডিটাও খুবই হেভি আর ব্যাটারি ব্যাকআপটাও খুবই ভালো পাবেন। আর এগুলা যারা নেবেন এগুলার দাম দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা এই ড্রোনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এছাড়াও কিন্তু আরো এই যে হিউজ পরিমাণে ড্রোন আছে আমাদের কাছে, এই যে দেখেন F eleven S four K pro আছে, এটা তিন কিলোমিটার রেঞ্জ হবে, এক হাজার ফিট উপরে উঠবে, ফাইভ জি সাপোর্টেড। এগুলা কিন্তু ফুল প্রফেশনাল সিনেমাটিক গ্রাফিক সবকিছু নিতে পারবেন। ফ্লাইং টাইমটা খুবই ভালো পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে? আর এখানে অনেক ড্রোন আছে, যে দেখেন F one eight five pro আছে, এগুলা হলো আপনার ফুল মানে প্রফেশনাল ক্যাটাগরি সহ। আর এগুলার মধ্যে তিন সেট সেন্সর আছে, ডুয়েল ব্যাটারি আছে, ডুয়েল ক্যামেরা আছে, মাত্র চার হাজার টাকায় পাচ্ছেন। তারপর কে নাইন ট্যাটু পাচ্ছেন যারা নিবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তারপরে এখানে আরো ড্রোন আছে, যে দেখেন নাইন নাইন এইট প্রো আছে মাত্র পঁয়ত্রিশশো টাকায়, ঠিক আছে?
আর তারপর K three E double nine pro, ঠিক আছে, তিন সাইড সেন্সর সহ, ডবল ব্যাটারি, ডবল ক্যামেরা সহ মাত্র আটত্রিশশো টাকায়। এরকম রিজনেবল প্রাইসে যারা ড্রোন নিতে চান অবশ্যই Drone Bangla B D visit করবেন। তারপরে যে এম থ্রি ম্যাক্স আছে, four side sensor, brushless motor, camera auto rotate, এগুলোর দামও অনেক কম দিচ্ছি, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে। তারপরে যে এফ ওয়ান নাইন এইট পাচ্ছেন ব্রাশলেস মোটর সহ আজকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। তারপরে আপনার E double eight pro max নতুন একটি ড্রোন আসছে একদম ব্রাশলেস মোটরের মধ্যে মাত্র চার হাজার টাকায়, ঠিক আছে। এই টাইপের ড্রোন কিন্তু আগে অনেক অনেক দাম ছিল, আজকে একদম রিজনেবল একটি প্রাইসে দিয়ে দিলাম। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডাব্লু এইট ম্যাক্স, ঠিক আছে, সরি আপনার J S J six pro যারা নেবেন ছয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। তারপরে হলো এখানে এই যে Z nine zero eight max three mini drone আছে, তো এই ড্রোনও যারা নিতে চান, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। তারপরে হলো ডাব্লু এইট ম্যাক্স যে ড্রোনটার কথা বলছিলাম, একদম নতুন আসছে, ম্যাট বডির ভিতরে খুবই ভালো, আর এইগুলো কন্ট্রোল কোয়ালিটি ব্যালেন্স খুবই ভালো হবে। তো এইগুলা যারা নিতে চান এগুলোর প্রাইসও খুবই কম পেয়ে যাবেন। এগুলোর প্রাইসটা নিচ্ছি আজকে মাত্র একদম রিজনেবল প্রাইসের ভিতরে ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ড্রোনগুলো সংগ্রহ করে ফেলবেন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। তারপর দেখাবো M three max brushless motor ভার্সনটা। তো এটা যারা নেবেন আজকে আমাদের চ্যানেল থেকে স্পেশালি মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ই ডাবল এইট ইভো আছে চার হাজার পাঁচশো, আর এম থ্রি ম্যাক্স যারা নেবেন, এটা একটু ভুল হয়েছে, সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো আপনাদের জন্য। আর এইগুলা হলো একদম নতুন ভার্সনের ভিতরে চলে আসছে এস ডাবল নাইন মডেলের brushless motor, dual battery, dual camera সহ কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো হবে, মাত্র দাম নিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তারপরে S one five one drone আছে, যেগুলা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন, ঠিক আছে, এস ওয়ান ফাইভ ওয়ান। তারপরে এটা পাচ্ছেন হলো আপনার এফ সেভেন মডেলের নতুন একটি লুকসের ড্রোন, আর এগুলো কোয়ালিটি কন্ট্রোল খুবই ভালো, ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। জে এস টোয়েন্টি নাইন থাকছে আজকে কার্বন ফাইবার সহ মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। ভি ওয়ান এইট সিক্স যারা নেবেন একদম দুইটা লেন্স এবং ডবল ক্যামেরা ডবল ব্যাটারি সহ একদম রিজনেবল প্রাইস দিচ্ছি, দাম দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে। তারপর টু এক্সেস গিম্বলের ড্রোন পাচ্ছেন, এই যে দেখেন টু এক্সেস গিম্বল, যারা নিতে চান নিচে উপরে ডানে বামে রোটেট হবে, মাত্র ছয় হাজার টাকায়, ঠিক আছে। তারপর J S twenty nine drone দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। ফ্লাই মডেলের ড্রোন দিচ্ছি এফ সেভেন ফ্লাই মডেল, যারা নিতে চান একদম রিজনেবল প্রাইস ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, ঠিক আছে। তো এরকম কিন্তু অনেক অনেক ড্রোন আছে, যে পকেট ড্রোন আছে সতেরোশো পঞ্চাশ টাকা। তো যারা ড্রোন নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু আমাদের টোটালি একটা ড্রোন শপ, যারা ড্রোন নিয়ে সেল করতে চান, রিসেলার আছেন, ঠিক আছে, পাইকারিতে ড্রোন নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর অলরেডি কিন্তু অনেকে নিয়ে বিজনেস করতেছে, আপনারা চাইলে করতে পারেন। তো আর এখানে আমাদের অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, এটা হলো Drone Bangla B D, Nahar plaza, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নাম্বার দোকান। আমাদের সাথে যোগাযোগ করে আপনার ড্রোনগুলো ক্রয় করতে পারবেন। আর যারা না আসতে চান ঘরে বসে ড্রোন কিনতে পারবেন মাত্র দুইশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।